ভাই, কেমন লাগতেছে এই বিজয়টা?
বিজয় এটা বহুত কষ্টে অর্জিত হয়েছে আমাদের শত শত ভাইয়ের রক্তের বিনিময়ে। বছরে দুইটা ঈদে, এই ঈদ আছে 3টা বছর পরে।
সারা বাংলাদেশে আজ খুশির বন্যা বয়ে যাচ্ছে। স্বৈরাচার শেখ হাসিনা পতনের পর কিন্তু আজ মাধবদীতে বিজয়ের উল্লাস হচ্ছে। আপনারা দেখতেছেন প্রত্যেকটা সাধারণ মানুষের মুখে যেন আজ স্বৈরাচার শাসকের পতনের যে হাসি, এটা এই যে আপনি দেখছেন পতাকাটা যেন আজ বলতেছে আমি আজ স্বৈরাচার শাসকের হাত থেকে মুক্ত পেলাম। এই পতাকার যেই সুন্দর বাতাসে উঠতেছে, যেন আজ মুক্ত বাতাসে সে উঠতেছে, এমনটাই যেন পতাকা বারবার বলার চেষ্টা করতেছে। আপনারা দেখতেছেন লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ কিন্তু মাধবদীতে বিজয়ের উল্লাস করতেছে। আপনারা দেখতেছেন আসলে এই স্বৈরাচার পতনের যে ঘটনা, যে কথা, এগুলো বলতে গেলে সত্যিকার অর্থে মানে চোখ দিয়ে পানি চলে আসে। কিন্তু আজ এই স্বৈরাচার অবসান ঘটিয়ে কিন্তু আজ বিজয়ের উল্লাস করতেছে মাধবদীবাসী। আপনারা দেখতেছেন সবার একটি স্লোগান, হই হই রই রই শেখ হাসিনা গেলি কই। এই যে দেখছেন পতাকাগুলো উঠতেছে, তারা পতাকা কেমন যেন বারবার বলার চেষ্টা করতেছে এই স্বৈরাচার শাসকের হাত থেকে আমি আজ মুক্তি পেয়েছি। সেই মুক্তির বাতাসে, সেই মুক্তির মিছিলে কিন্তু আজ মাধবদীবাসী আজ একত্রিত হয়েছে। শুধু মাধবদীতে নয়, সারা বাংলাদেশে আজ সাধারণ মানুষ মাঠে নেমেছে, রাস্তায় নেমেছে, বিজয়ের উল্লাস করতেছে। আপনারা দেখতেছেন এই যেন এক নতুন স্বাধীন হয়েছে 1971 সাল থেকে। 1971 সালের পর স্বাধীনতার 54 বছর পর আজ এই বিজয়ের উল্লাস হচ্ছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি বিজয়ের উল্লাসে আমাদের নরসিংদী ছাত্র আন্দোলনের সভাপতি মোহাম্মদ খায়রুল কবির ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন।
হ্যাঁ তাওহিদ ভাই,
আমাদের আপনার ভাই কেমন লাগতেছে এই বিজয়টা?
বিজয় এটা বহুত কষ্টে অর্জিত হয়েছে আমাদের শত শত ভাইয়ের রক্তের বিনিময়ে। বছরে দুইটা ঈদে, এই ঈদ আছে 3টা বছর পরে।
2024 সালে যেন তিনটা ঈদ আমরা পালন করবো এই খুশিতে। আত্মহারা সারা মাধবদীবাসী, শুধু মাধবদী নয়, সারা বাংলাদেশে আজ খুশির বন্যা বয়ে যাচ্ছে। আপনি তো অনেকদিন আসলে মানে বলার ভাষা হারাই ফেলছি, মানে বহুত কষ্ট, বহুত নির্যাতন, অনেক কিছু সহ্য করছে এই স্বাধীনতা। 54 বছর এই জালেম শাসক, 21টা বছর, প্রায় 1 2 3 4 15-16 বছর এই জালেম শাসক তারা নির্যাতন করেছে।
লজ্জায় বাসি না, লজ্জায় বাসি না।